আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে তুলে ধরলাম টাটা 1109 ওপেন ট্রাক, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। গাড়িটা একদম fresh, original colour, cabin colour original, original colour উপরে কালার হয়েছে। গাড়ি অল স্টিল বডি, 6টা টায়ারে ওকে আছে, টায়ার সাইজ 8 25 20। টাটা 1109 open truck, model জেনেল 2017-র মডেল, একবারে জেনেল জেনেল 2017-র মডেল। কাগজপাতি অল আপ টু ডেট আছে, কাগজপাতি অল কমপ্লিট আছে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 1109 গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সামনের টায়ার একদম নতুন, এক টিপ মারা হয়েছে। সামনের টায়ার একদম নতুন, একটা টিপ মারা হয়েছে। ইঞ্জিন সাইডও একবার করা। যারা নেবেন মোবিল ডাউন দিতে হবে না, যারা নেবেন তাদেরকে কখনো মোবিল ডাউন দিতে হবে না। মোবিল নতুন দেওয়া আছে, ইঞ্জিন নতুন কাজ করা হয়েছে, ইঞ্জিন একবার পুরো নতুন, 5 বছর গ্যারান্টি। ইঞ্জিন 4-5 বছর টেনশন ছাড়া। এই টায়ারটাও নতুন, এই টায়ারও নতুন। আর ইঞ্জিন একবারে 4 থেকে 5 বছর গ্যারান্টি, নতুন ডাউন করা হয়েছে ইঞ্জিন এইবারে প্রথম। তবে যারা টাটা 1109 ওপেন ট্রাক করছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা রাসেল কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি কাছে চলে আসবেন। গাড়ি টাটা 110 একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, নিউ মডেল গাড়ি, কিন্তু গাড়ি কিন্তু নিউ মডেল আপডেট গাড়ি। এবং চেচিসে কোনো জায়গায় কোনো খুঁত নেই, চেচিসে একদম ফ্রেশ, চেচিস একদম ফ্রেশ, কোনো জায়গায় একটা আছরের দাগ নেই। বডিও নতুন, বডিটাও নতুন করা হয়েছে, বডি নতুন, পাটাতন নতুন, সাইড টাইট সব নতুন। চেসিস কোনো জায়গায় খুঁত নেই, চেসিস একদম ফ্রেশ, একটা মাছির দাগ নেই। এটা হলো স্টপিং টায়ার, এটা স্টপিং টায়ার, এটা হলো এপারের টায়ার। এটার বয়স হলো 1 মাস, এই টায়ারের বয়স 1 মাস, এখনও নতুন বিট কাটে নাই, নতুন বিট আছে। এই টায়ারের বয়স 1 মাস, সামনের টায়ারের বয়স এক টিপ মারছে। চেসিস একদম ফ্রেশ, চেসিসটা একদম ফ্রেশ, ফুল ফ্রেশ একটা গাড়ি, টাটা 1109 full fresh, tata 1109 open truck. আপনার ডিবান ছিলটা অরিজিনাল আছে, ডিবান ছিল অরিজিনাল টাটা 1109-এর। টায়ার মোটামুটি ফ্রেশ আছে, পাতিও ফ্রেশ আছে। চেসিস একদম কোনো জায়গায় কোনো খুঁত নেই, কোনো জায়গায় একটা ঝালাইয়ের দাগ নেই। গাড়ি একদম 100 100 গাড়ি। তবে শ্যাপ লাইনটা 16-12 করা আছে, শ্যাপ লাইন 16-12, ডিবান চিল 11-0, চেসিস কোনো জায়গায় কোনো কিছু কোনো জায়গায় একটা খুঁত নেই, একদম ফ্রেশ কন্ডিশনে টাটা 11-0। এই টায়ারটার বয়স হলো আপনার 3 মাস, এই টায়ারটার বয়স হলো 3 মাস।
টায়ার ফ্রেশ আছে, এই টায়ারের বয়স 3 মাস। চেসিস একদম ওই পার থেকে শুরু করে, এটা হলো চেসিস নাম্বার। চেসিস নাম্বার, গাড়ি দেখে কাগজপাতি দেখে সব কিছু মিলাই নিয়ে নেবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ, বডিও নতুন, হার্ডিং বডি, চেসিস কোনো খুঁত নেই, তেলের ট্যাঙ্কি একদম অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল। আপনার এগুলো হলো সব অরিজিনাল কালার, এমনি কালার করা হয়েছে কিন্তু অরিজিনালের উপরে, কোনো মাইর খায় না। এই সামনের টায়ারটা নতুন, সামনের টায়ার বেশি দিন বয়স নেই, অ্যাক্টিভ মারছে। ইঞ্জিনও একদম 100-100, স্টার্ট করলে বুঝতে পারবেন আসলে। এগুলো সব বাম্পার টাম্পার সব অরিজিনাল এগুলো। আর সামনের যে বাম্পার, এটা হলো নিউ মডেল গাড়ি, ওল না গাড়ি, নিউ মডেল, নিউ ভার্সনের গাড়ি। বডিটাও দেখাই আপনাদেরকে, বডিটাও নতুন, বডিটাও আপনারা দেখেন মনোযোগ দিয়ে। বডি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এখনও মাল লোড করা হয় নাই বডি করে, একদম নিউ বডি। এটা হলো আপনাদের তিরপল রশি থোয়ার হ্যাঙ্গার, একদম নিউ বডি একটা গাড়ি, একদম নিউ বডি, কোনো এখনো মাল লোড হয় নাই গাড়িতে। ভিতর ডেকোরেটর সব একদম অরিজিনাল, ভিতরের কালার টালার সব original, decorator original. Helper driver আরামে দুইজন ঘুমাইতে পারবে। সিট টিট সব অরিজিনাল আছে, সিট টিট। গাড়ি কিন্তু new model, new update version. গাড়ি আসে স্টার্ট করলে বুঝতে পারবেন, যারা চিনেন তারা অবশ্যই স্টার্ট করলে বুঝতে পারবেন। টাটা 1109 গাড়িটা স্টার্ট করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়ি কি আছে না আছে। যারা চিনেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কি আছে। যারা নেবেন আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা রাজশাহী, আমাদের ঠিকানা হলো রাজশাহী Kharkhari bypass, CNG petrol pump. CNG petrol পাম্পে এসে আমার নাম্বারে ফোন দিলে এই পাল্লাতে যে নাম্বার আছে ওটা আমার নাম্বার, সরাসরি এসে গাড়ি দেখতে পারবেন।